আচ্ছা, আপনার এখানে বেশ কিছু ওষুধ মেয়াদ উত্তীর্ণ পাইলাম, ঠিক আছে? তার মধ্যে হচ্ছে জুলাই মাসে কিছু মেয়াদ উত্তীর্ণ পেয়েছি। এতদিন তো মেয়াদ উত্তীর্ণ ঔষধ থাকার কথা না। হুম, দেখেন তার মধ্যে দেখেন আপনি টাইম মানে প্রাইসটা টেম্পারিং করা, এটা কি আপনাদের করা না কার করা? এই যে প্রাইস টেম্পারিং করা।
আমাদের করা না, আমরা তো নতুন, আমরা
হুম, বুঝে আছে। আপনার কিছু মেয়াদ উত্তীর্ণ ঔষধ পাওয়া গিয়েছে, ঠিক আছে? তার মধ্যে জুলাই মাসের, অক্টোবর মাসের,
জুলাই মাসে চলে গেছে।
জুলাই মাসেরও পাওয়া গিয়েছে। যদি রিসেন্ট হতো তাহলে বুঝতাম যে না, আপনারা হয়তো বা রিসেন্ট চেক করেননি, কিন্তু এতদিন চেক করেননি সেটা কি হবে বলেন? আপনাদের লাইসেন্সটা দেখি।
দেখি ম্যাডাম এটা।